আসসালামু আলাইকুম, আমি শামীম হাসান। আমি মানসিক সমস্যা নিয়ে আলোচনা করি। আজ আমি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, অ্যাংজাইটি ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার। এ ধরনের সমস্যা থেকে কীভাবে খুব তাড়াতাড়ি রিকভার হওয়া যায় বা মুক্তি পাওয়া যায়, আর আপনার শরীরে কী ধরনের সিমটমস দেখা দিলে আপনি বুঝবেন যে এটা আপনার প্যানিক ডিসঅর্ডার বা প্যানিক অ্যাটাকের লক্ষণ। তো প্লিজ সকলে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আর ভিডিওটি বেশ ভালোভাবে বোঝার জন্য আমি অডিও ফিল করি। আর প্লিজ আপনারা সকলকে অনুরোধ করব, যারা যারা মনে করেন এই ভিডিওগুলো আপনার জন্য উপকার, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাই। তো আমরা প্রায় অস্থিরতার সম্মুখীন হই। কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা বা বিপদে পড়লে আমরা অস্থিরতা অনুভব করি, বুক ধড়ফড় করে, অশান্তি হয়, দুশ্চিন্তা হয়, মাথা ঝিমঝিম করে, শরীরে ব্যথা করে, গলা বুক শুকিয়ে আসে। দুশ্চিন্তার সময় এটা খুব স্বাভাবিক। যদি এমন হয় আপনার মধ্যে কোনো চাপ নেই, কোনো কিছু নিয়ে আপনি জটিলতায় পড়েননি, অথচ হঠাৎ এমন এক পরিস্থিতির সৃষ্টি হলো যে আপনার মাথাটা ঝিমঝিম করে উঠল, সেই সঙ্গে মনে হলো আপনার গলাটা চেপে আসছে, একটা কিছু আটকে যাচ্ছে আপনার গলায় ভেতরটা, এবং তার সঙ্গে যুক্ত হচ্ছে বুকে ব্যথা, বুক ধরপড় করা, শ্বাসকষ্ট, দম বন্ধ ভাব, পেটের মধ্যে মোচড় মেরে ওঠা, বমি বমি ভাব এবং হাত পায়ে ঝিমঝিম অনুভূতি। এর সঙ্গে কারো কারো শীতল, কারো কারো গরম অনুভূতি হতে পারে। মনে হতে পারে কান দিয়ে গরম বাতাস বের হচ্ছে, শরীরের কোনো পাশ অবশ হয়ে যাচ্ছে, অথবা সামনে যে কোনো প্রাণী দেখলে সেগুলোকে প্রাণহীন মনে হতে পারে, অথবা মনে হতে পারে আপনার মধ্যে আপনি আর নেই, আপনার আত্মাটা মনে হয় আপনার ভেতর থেকে বেরিয়ে গেছে। এর সঙ্গে থাকতে পারে প্রচণ্ড মৃত্যু ভয়। হঠাৎ করে মনে হতে পারে এই বুঝি আমি মরেই যাব, মরণ আমার এসেই গেছে, এই বুঝি জানটা বের হয়ে গেল। এটা সাময়িক সময়ের জন্য 10 থেকে 12 মিনিটের মধ্যে তুরঙ্গ অবস্থায় উঠে যায়, আবার 20 থেকে 30 মিনিটের মধ্যে ঠিক হয়ে যায়। এই যে সামগ্রিক উপসর্গ, এগুলোর মধ্যে যে কোনো চারটি উপস্থিতি এবং প্রচণ্ড মৃত্যু ভয় হলে সেটাকে প্যানিক অ্যাটাক বলে। এই প্যানিক অ্যাটাক নিয়ে অনেকের মধ্যে অনেক ভয় আছে। অনেকের মধ্যরাতে এরকম অ্যাটাক হয়ে বারবার জরুরি বিভাগে চলে যেতে হয়েছে। এমন অনেকেই আছে যারা 2-3 মাসে 12 থেকে 13 বার ইসিজি করে ফেলেন, অথচ পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় সব কিছু স্বাভাবিক। বারবার যদি এ ধরনের অ্যাটাক হয় তাহলে প্রচণ্ড মাত্রায় দুশ্চিন্তা থাকে। আবার যদি এরকম হয়, ধরা যাক হাসপাতাল নেই, তখন কি হবে? অনেকেই বুঝতে পারে না এটি মানসিক রোগের লক্ষণ বা প্যানিক অ্যাটাক। এই প্যানিক অ্যাটাকের ব্যাখ্যা আসলে অনেক রকম। কেন এই প্যানিক অ্যাটাক হয় এই জিনিসগুলো বুঝতে হবে। আপনি কোনো কিছু নিয়ে দুশ্চিন্তায় থাকলে প্যানিক অ্যাটাক হতে পারে, না থাকলেও হতে পারে। এর বায়োলজিক্যাল কিছু ব্যাখ্যা আছে। আমাদের মস্তিষ্কের মধ্যে কিছু কিছু নিউরোট্রান্সমিটার আছে, যেমন 5-HT, নরঅ্যাড্রেনালিন নিউরোট্রান্সমিটারগুলো হঠাৎ করে মস্তিষ্কের মধ্যে বেশি বেশি রিলিজ হতে শুরু করে। রিলিজ হলেই এ ধরনের সমস্যা সব লক্ষণ হঠাৎ করে চলে আসে, তখনই শুরু হয়ে যায় ঝামেলা বা প্যানিক অ্যাটাক। এই প্যানিক অ্যাটাক আরও কিছু কিছু কারণ আছে, যেমন হঠাৎ একদিন কোনো এক জায়গায় কারো শ্বাসকষ্ট শুরু হলো, সেই অনুভূতির সূত্র ধরেই সেই জায়গায় তিনি নিজেকে জড়িয়ে ফেলেন যে আমার এরকম বদ্ধ একটা রুমে বা এই জায়গায় প্রচণ্ড ভিড়ের মধ্যে একটি উপসর্গ হয়েছিল, এরপর থেকে যে কোনো ভিড়ের মধ্যে গেলে বা তার বারবার এমন উপসর্গ শুরু হয়, প্রচণ্ড ট্রাফিক জ্যামে পড়লে এমন উপসর্গ হয়, এসব কারণেও বারবার প্যানিক অ্যাটাক হতে পারে। প্যানিক অ্যাটাক একটি দুষ্ট চক্রের মধ্যে মানুষকে ফেলে দেয়। যখন কারো প্যানিক অ্যাটাক হয় তখন তিনি দ্রুত ছোট ছোট শ্বাস নিতে থাকেন। দ্রুত শ্বাস নিলে মস্তিষ্কের কার্বন ডাইঅক্সাইডের মাত্রা কিন্তু কমে যায়। যখন কমে যায় তখন হয় বিপত্তি। মাথাটা ঝিমঝিম করে ওঠে, হাত পা ঝিমঝিম করে, শ্বাসকষ্ট হয়, তখন আরও অস্থিরতা বেড়ে যায়। কেন এত শারীরিক কষ্ট হচ্ছে সেটা বুঝতে না পেরে তিনি আরও ছোট ছোট শ্বাস নেন, তখন আরও বেশি শ্বাসকষ্ট হতে থাকে এবং তিনি এটাকে দুষ্টচক্রে পড়ে যান। সেখান থেকে বেরিয়ে আসা খুব মুশকিল হয়ে যায়। এটি এমন একটি সমস্যা হঠাৎ করে এক তীব্র ভীতিকর অবস্থায় পৌঁছে যায়, তখন সেই রোগী কয়েক মিনিটের মধ্যে একদম সর্বোচ্চ অবস্থায় নিয়ে যায়, আবার 1 ঘন্টা আধা ঘন্টার মধ্যে ঠিক হয়ে যায়। এখানে বেশ কিছু লক্ষণের কথা বলবো, এগুলোর মধ্যে কারো 4টা থাকলে আপনারা ধরে নিতে পারেন সেগুলো প্যানিক অ্যাটাক। হঠাৎ করে মাথা হঠাৎ করে ঝিমঝিম করে ওঠা বা শূন্য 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 লাগা, এমন মনে হওয়া যে কেউ গলাটা চেপে ধরেছে, হঠাৎ করে বুক ধরপড় শুরু হওয়া, এতে জোরে হার্টবিট হওয়া যাতে মনে হয় হার্টবিটও বের হয়ে যাবে, হঠাৎ করে বুকটা চার দিক থেকে চেপে আসা, শ্বাসকষ্ট হওয়া ও দমবন্ধ লাগা, পেটের মধ্যে অস্বস্তি, বমি বমি ভাব বা পেটে মোচড় মেরে ওঠা, এমন মনে হওয়া যে হাত পা ঝিমঝিম করে উঠছে, হাত পা অবশ অবশ লাগা, হিট বা চিল সেশনে হাওয়া, খুব গরম কোনো একটা অনুভূতি হওয়া বা ঘাড়, মাথা, পিঠ বা যে কোনো জায়গায় একই সঙ্গে শীতল কোনো একটা অনুভূতির সৃষ্টি হওয়া, আশেপাশের জগৎকে অচেনা অচেনা লাগা, এমন মনে হওয়া যে কোথায় যাচ্ছি, কোন জগতে যাচ্ছি, মারা যাচ্ছি নাকি, শরীর এবং মন আলাদা মনে হওয়া, এমন মনে হওয়া যে খারাপ কোনো কিছু হতে যাচ্ছে আমার সাথে, আমি হয়তো মনে হয় পাগল হয়ে যাব, আমি হয়তো মনে হয় মারা যাব, আমার মনে হয় এখনই মৃত্যু হয়ে যাবে, এরকম মনে হওয়া যে আমার এখনই হার্ট অ্যাটাক হবে, এখনই স্ট্রোক হবে এবং একই সঙ্গে হাত পা কাঁপা ও ঘাম শুরু হয়।
আসলে কয়েক মিনিটের মধ্যে রোগী এমন একটা খারাপ অবস্থায় চলে যান, তার মনে হয় যে তিনি তখনই মারা যাচ্ছেন। এই পরিস্থিতিতে সঙ্গে সঙ্গে সবাই জরুরি বিভাগে চলে যান, অনেকের হার্টের ডাক্তারের কাছেও চলে যান। হার্টের সমস্ত উপসর্গ তো শারীরিক, কিন্তু চিকিৎসকের কাছে যাওয়ার পর দেখা যায় অনেক সময় তার গ্যাস্ট্রিক বা ঘুমের ইঞ্জেকশন দিয়ে দেয়। অনেক সময় পুরো একদিন হাসপাতালে ভর্তি থাকে, ইসিজি, ইটিজি বা হল্টার মনিটরিং করা হয়, কিন্তু দেখা যায় সব কিছু স্বাভাবিক, তারপর ডিসচার্জ করে দেয়, আবার কত কত ভালো কোনো ঘুমের ওষুধ দিয়ে দেয়। বেশিরভাগ ক্ষেত্রে এই প্যানিক অ্যাটাক রাতে হয়, অনেকে এই ভয়ে রাতের বেলায় ঘুমাইতে পারে না। এছাড়া এই পরিস্থিতি কারো একবার হয়ে গেলে সে যেখানে প্রথমে সমস্যাটা হয়েছে সেখানে যেতে তার ভয় লাগে, এরপর দেখা যায় সেখানে যেতে তিনি ভয় পান। অনেক সময় দেখা যায় বড় ট্রাফিক জ্যামের মধ্যে যেতে তিনি ভয় পান। প্যানিক অ্যাটাকে যারা ভুগে থাকেন তারা বিভিন্ন জনকর্মী সব জায়গায় বা সব বড় ধরনের ভিড় এড়িয়ে চলেন, তাদের জীবনযাপন ভীষণভাবে ব্যাহত হয়। অফিস আদালতে, চাকরিজীবী, পারিবারিক জীবন সব কিছুতে তাদের অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। অর্থনৈতিকভাবেও তাদের অনেক ক্ষতি হয়, কারণ বারবার টেস্ট করতে হয়, বারবার ডাক্তারের কাছে যাওয়া, টাকা আর্থিক সমস্যা ক্ষতি, এমন কোনো টেস্ট নেই যে তিনি করেন না, কিন্তু দেখা যায় যে তিনি তার কোনো সমস্যাও ধরা পড়েন নাই। প্যানিক অ্যাটাকের সঙ্গে আরেকটা খুব বিষয় অভূতপূর্বভাবে জড়িত যে ভাগ প্যানিক অ্যাটাক, বেশিরভাগ প্যানিক অ্যাটাক রোগীরা আরেকটি সমস্যা ফিল করে, সেটা হইতেছে যে অ্যাগারোফোবিয়া, সেটাকে অ্যাগারোফোবিয়া বলে। এটা বিশেষ ধরনের এক ধরনের ফোবিয়া। ফোবিয়া বলতে আমরা বুঝি কোনো একটা কিছু নিয়ে ভয়ে থাকা এবং সেই জিনিসটাকে বিতৃষ্ণা লাগা। অ্যাগারোফোবিয়া থাকলে নির্দিষ্ট কোনো একটা জায়গায় রোগীর প্রতি সবসময় ভয় কাজ করে, সেখানে তিনি কোনোভাবে যেতে চান না, বারবার এড়িয়ে চলার একটি প্রবণতা তার মধ্যে দেখা যায়। যেমন তিনি কখনো বাসে, ট্রেনে, লঞ্চে, স্টিমারে উঠতে চান না। তিনি ভাবেন যে ওখানে গেলে যদি আমার বুক ধড়ফড় করে ওঠে, যদি শ্বাসকষ্ট হয়, আমি কিভাবে হাসপাতালে যাব, কিভাবে আমি ওখান থেকে বেরিয়ে আসতে পারবো। তিনি প্রচণ্ড ট্রাফিক জ্যাম এড়িয়ে চলতে চান, ভয় পান গাড়িতে চড়তে। তিনি ভাবেন যদি জ্যামে পড়ে আমার কোনো সমস্যা হয় তখন আমি কোথায় যাব, কোথায় হাসপাতাল পাবো। জনসমাগমে, বড় মার্কেটে অথবা কোনো বিয়ের প্রোগ্রামে অনেক লোকজনের ভিড়ে তিনি সহ্য করতে পারেন না। এরকম বেশ কিছু পরিস্থিতি থেকে তিনি নিজেকে গুটিয়ে রাখেন। এই অ্যাগারোফোবিয়ার কারণটা অনেকটা প্যানিক অ্যাটাকের মতোই কষ্টকর। কোনো মানুষ মৃত্যুর খবর শুনলে মানুষের মৃত্যুর খবর শুনতে পারে না। কোনো মানুষ মারা গেলে সে কীভাবে মারা গেছে সেগুলো বিষয় নিয়ে অনেক চিন্তা ভাবনা মনের মধ্যে আসে, কীভাবে মারা গেছিলো, কী হয়েছিল। যদি সেই মানুষটা শুনে যে সে হার্ট অ্যাটাকে মারা গেছে বা কোনো স্ট্রোক হয়ে মারা গেছে বা বড় ধরনের কোনো রোগ হয়ে মারা গেছে বা হঠাৎ করে মারা গেছে, তো তার মধ্যে চলে তখন অস্থিরতা বা প্যালপিটেশন শুরু হয়। তো তিনি ভাবে যে আমিও বুঝি এভাবে মারা যাবো, আমারও বড় ধরনের কোনো রোগ হয়ে গেছে, মানুষের মনে হয় মানসিক সমস্যা যেটা অন্যরকম, আমার সমস্যাটা মনে হয় অন্যরকম, আমার মনে হয় এটা মানসিক সমস্যা না।
আর এটি তার মধ্যে বেশি মাত্রায় দেখা যায়। আসলে এই ধরনের রোগ যদি আপনাদের মধ্যে কারো দেখা থাকে, এমনও কিছু মানুষ আছে যে যারা জামাতে মসজিদে জামাতে নামাজ পড়তে ভয় পায়, নামাজ পড়তে পারে না, নামাজের কাতারে দাঁড়াইলে নামাজের সব থেকে শেষের কাতারে দাঁড়ায় তারা, যারা যাতে তাদের কোনো ধরনের সমস্যা হইলে বা তাদের শরীরে কোনো অস্থিরতা ফিল করলে বা কোনো সিমটমস দেখা দিলে বা কষ্টকর কোনো একটু অনুভূতি ফিল হলে সে সেখান থেকে তাড়াতাড়ি দ্রুত বেরিয়ে এসে বাসার দিকে রওনা দিতে পারে। তো বা এই ধরনের রোগীরা আসলে মসজিদের মধ্য কাতারে বা প্রথম কাতারেও দাঁড়াইতে পারে না, সবসময় শেষের কাতারে বা এক কর্নারে গিয়ে দাঁড়ায়। আর সবথেকে বেশি যেটা কষ্টকর কাজ যে এ ধরনের রোগীরা আসলে বাসা থেকে বার হতে চায় না, বাসা থেকে বার হতে পারে না। বাসা থেকে বার হতে গেলে কারো একজন হেল্প নিয়ে বাসা থেকে বার হতে হয় এবং দূরে বা বাজারে আর লোকজনের ভিড়ে কোথাও গেলে তার শরীর টলমল করে কাঁপে, এসে সরাসরি মনে করে এই বুঝি পড়ে যাবো, পড়ে গেলে আমার মনে হয় কোনো কিছু একটা সমস্যা হয়ে যাবে, আমি মনে হয় মারা যাবো, বা আমার যদি বড় ধরনের কোনো রোগ হয়ে যায়, বা একা কোথাও যাওয়ার চিন্তা করলে বা দূরে কোথাও বাসা থেকে দূরে কোথাও যাওয়ার চিন্তা ভাবনা করলে সে মনে করে যে আমি যদি ওই জায়গায় যাই, ওই জায়গায় যাওয়ার পরে আমার সাথে যদি এমন কিছু হয় যে আমার ওখানে জায়গায় গিয়ে মাথা ঘুরে বা বুক ধড়ফড় বেড়ে যায় বা আমি ওখানে যদি পড়ে যাই, আমার যদি হার্টের কোনো সমস্যা হয়, আমার কোনো মাথায় কোনো সমস্যা হয়, আমার সাথে যদি বড় ধরনের কোনো বিপদ হয়, তো ওখানে যদি আমার হেল্প করার মতো কেউ না থাকে তখন আমার কী হবে? আসলে সে সেখানে না যাওয়ার আগেই সে বাসায় সে বসে তার ওই জায়গার সব পরিস্থিতি সে নিজে বাসায় কাল্পনিকভাবে চিন্তাভাবনাগুলো প্র্যাকটিক্যালে বাস্তব রূপে দেখে। তো আসলে এটা সবথেকে বড় সমস্যা। এই ধরনের প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার থেকে মুক্তি পাওয়ার জন্য আসলে আমাদের অনেক ধরনের ট্রিটমেন্ট আছে। কাউন্সেলিং নিলে, ভালো মতো কাউন্সেলিং নিলে বা সাইকোলজিক্যাল কিছু ট্রিটমেন্ট নিলে বা ফার্মাকোলজিক্যাল কিছু ট্রিটমেন্ট নিলে এইগুলো থেকে খুব তাড়াতাড়ি রিকভার হওয়া যায়। আসলে প্যানিক অ্যাটাক ও অ্যাগোরাফোবিয়া চিকিৎসার জন্য দুই ধরনের পদ্ধতি অবলম্বন করা হয়, একটা সাইকোলজি, একটা ফার্মাকোলজি। সাইকোলজি চিকিৎসার মধ্যে আমরা প্রথমে রোগীকে আস্তে আস্তে করা হয় যে তাকে বোঝানো হয় যে এটা একটা ভ্রান্ত সৃষ্টি করা একটা ভুল ধারণা বা ভুল চিন্তা, এটা আদৌ বাস্তবে কিছু না। সেখান থেকে বেরিয়ে আসতে তাকে অনেক ধরনের সাহায্য করা হয়, কাউন্সিলিংয়ের মাধ্যমে তাকে বোঝানো হয় যে এই রোগ, এটা একটা মানসিক রোগ, এটা একটা আপনার অ্যাংজাইটি ডিসঅর্ডার থেকে আপনার প্যানিক অ্যাটাক বা প্যানিক ডিসঅর্ডার এই সমস্যার জন্য এই ভয়ভীতি বা অস্থিরতা কাজ করে, এটা বড় ধরনের কোনো রোগ না। এখান থেকে খুব তাড়াতাড়ি তাকে ধীরে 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 জিনিসগুলো তার মাথার ব্রেনকে তার এগুলো প্রমাণ করা, আর এই যে ভুল চিন্তা এটা এই থটগুলোকে মিথ্যা এটা প্রমাণ করানো হয়। আর বোঝানো হয় এই প্রথম তাকে বোঝানো হয় যে এই প্রথম আপনার যে সমস্যা হয়েছে তার মানে এই নয় যে সমস্যাটা বারবার হবে। রোগী কিন্তু এই জায়গায় পড়ে থাকে যে একবার প্যানিক অ্যাটাক হইলে, একবার যে প্যানিক অ্যাটাক হওয়ার পরে তার সাথে যে সমস্যাগুলো হয়, যে কষ্টগুলো সে পায়, সে কিন্তু এই কষ্টটা সবসময় মাথার মধ্যে গেঁথে নেয় এবং এই ফিলটা সবসময় অনুভব করে যে এই সময় যে কষ্টটা আমি পাইছি বা এই সমস্যাটা আমার হয়েছে, যে প্যানিক অ্যাটাকটা হয়েছে, আমার আবার হবে না তো, আমি যদি কোথাও যাই যদি আবার প্যানিক অ্যাটাক হয় তখন আমি কী করবো, আমি যদি প্যানিক অ্যাটাক হলে ওখানে যদি আমি পড়ে যাই তখন আমার কী হবে। তো আসলে তিনি এই যে চিন্তাটা তার মাথায় ঘুরপাক খায়, এই প্যানিক অ্যাটাক একবার হয়েছে বলে যে বারবার হবে সেটা কখনো না, কিন্তু সেই ধরনের রোগীদের মাথায় সবসময় এই কাজটাই করে যে আবার যদি হয়, আবার যদি হয় কী হবে। রোগী তখন ছোট ছোট শ্বাস নেয়, তার মধ্যে একটা অস্থিরতা শুরু হয়। ওই শ্বাসের প্রক্রিয়াটাকে ভেঙে ফেলাই হইতেছে একজন কাউন্সিলরের কাজ, যে এই ছোট ছোট শ্বাস নেওয়া এটাই সব থেকে বড় ভুল। এই যে কাউন্সিলিংয়ের মাধ্যমে আপনার যে ভুল, যে আপনি যে থটগুলো প্রয়োগ করতেছেন, ভুল চিন্তা, ভুল ছোট ছোট শ্বাস নেওয়া, এইগুলোকে আসলে সর্বপ্রথম চেঞ্জ করতে হবে এবং নর্মাল অবস্থায় নিয়ে আসতে হবে এবং রোগীকে ব্রিদিং এক্সারসাইজ শেখানো হবে। ব্রিদিং এক্সারসাইজ খুব একটা কার্যকর টেকনিক। ব্রিদিং এক্সারসাইজ মাধ্যমে এগুলো থেকে খুব দ্রুত রিল্যাক্স ফিল করানো হয় বা রিল্যাক্স ফিল করানো যায়। যে মুহূর্তে প্যানিক অ্যাটাক হবে ওই মুহূর্তে মনটাকে শান্ত করে একটু বসতে হবে, বসবেন, নিজের মস্তিষ্ককে বারবার বলার চেষ্টা করতে হবে এটা প্যানিক অ্যাটাক, এটা কোনো শারীরিক রোগ না, অন্তত এই রোগে আমি মারা যাব না, এই প্যানিক অ্যাটাকে কিছুক্ষণের মধ্যে ঠিক হয়ে যাবে। তখন ধীরে ধীরে শ্বাস নেওয়ার চর্চা করতে হবে। নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়বেন। শ্বাস নেওয়ার সময় মনে রাখবেন বুকটা কম ফুলবে, পেটটা বেশি ফুলবে, যাতে পেটে নিঃশ্বাসটা বেশি যায়, অক্সিজেনটা পেটের মধ্যে যায়। আরাম করে বসবেন, বসে চেষ্টা করবেন নিজেকে স্থির রাখার। জানি সেই সময়টা নিজেকে স্থির রাখা সম্ভব না, স্থির রাখা তার কোনোভাবেই রাখা যায় না, কিন্তু তবুও একটু করে চেষ্টা করবেন, একটু একটু করে চেষ্টা করবেন, যতই কষ্ট হোক। আপনি যতক্ষণ সময় দিয়ে নিঃশ্বাস নিচ্ছেন তার থেকে বেশি সময় নিয়ে নিঃশ্বাসটা ছাড়বেন, আরামের সঙ্গে নেবেন। আপনি এখানে নিজেকে রিল্যাক্স করতে চাচ্ছেন, আরামের সঙ্গে পেটটাকে ফুলিয়ে ধীরে ধীরে নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছেড়ে দেবেন। খুব গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হচ্ছে, যখন প্যানিক অ্যাটাক হয় তখন কেউ ভুলবশত বুক দিয়ে নিঃশ্বাস নেওয়া শুরু করে। বুক দিয়ে শ্বাস নিলে শারীরিক প্রক্রিয়া বেড়ে যায়। শারীরিক প্রক্রিয়াগুলো যখন বেড়ে যায় তখন তিনি আরও বেশি ভয় পেয়ে যান, তখন আরও জোরে জোরে শ্বাস নেওয়া শুরু করে দেন। ভুল উপায়ে শ্বাস নেন, জোরে জোরে শ্বাস নিলে শারীরিক উপসর্গ আরও বেড়ে যায়। তার মনে হয় যে তিনি তখনই মরেই যাচ্ছেন। ওই সময় শ্বাসের যে দুষ্ট চক্র আপনি পড়ে যান, ওই চক্রটাকেই ভেঙে ফেলতে হবে। তখন আরাম করে বসে কিছুক্ষণ যদি সঠিক উপায়ে পেটে দিয়ে শ্বাস নিতে পারেন, তাহলে দেখবেন আপনার মন ও শরীর আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। এই ভীতি বা অস্থিরতা যে কমে যায়, সেজন্য আমরা সেজন্য অনেক সময় অ্যান্টিডিপ্রেটিক বা কিছু মনে করেন যে এই যে সিবিটি থেরাপি বা বিহেভিয়ার থেরাপি, এ ধরনের কাউন্সিলিংয়ের মাধ্যমে এ ধরনের কিছু থট এই ধরনের রোগীদের আসলে কাউন্সিলিংয়ের মাধ্যমে বুঝাইলে তারা এগুলো থেকে খুব তাড়াতাড়ি রিকভার হতে পারে। সেই সঙ্গে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, আরও কিছু কৌশল আছে, যেমন যে জায়গাগুলোতে তার ভীতি বা যে জায়গাগুলো কাছাকাছি তাকে তার যেতে কষ্ট হয়, যেমন কেউ ট্রেনে উঠতে ভয় পায়, কেউ বাজারে যেতে ভয় পায়, কেউ কোনো জায়গায় যেতে ভয় পায়, একা যাইতে পারে না, বাসের মধ্যে উঠতে পারে না বা বাজারে যেতে পারে না, কোনো আত্মীয় রিলেটিভের বাসায় যেতে পারে না। তো আসলে তাদের যেই জায়গাগুলো ভয় হয় ধীরে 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 সেই জায়গাগুলোতে যাওয়ার অভ্যাস করতে হবে। জানি সেটা নিজে নিজে কখনো সম্ভব না, নিজে নিজে বা প্রথম প্রথম কেউ করতে পারবে না, সেটা খুব একটা কষ্টের সমস্যা। তাই প্লিজ আপনারা যারা এই ধরনের সমস্যা ফেস করতেছেন, এই ধরনের সমস্যায় পড়ে আছেন, যারা মসজিদে নামাজ পড়তে পারেন না, নামাজে যাইতে পারেন না, নামাজে কাতারে দাঁড়ালে শরীর টলমল করে, রাতে নানান ধরনের স্বপ্ন দেখে, ভয়ের স্বপ্ন দেখে, এই স্বপ্নগুলো দেখে সারা রাত শুধু এই স্বপ্ন নিয়েই ভাবে, স্বপ্ন ভেঙে যাওয়ার পরেই নিচে চমকে ওঠে এবং নেট বা ইউটিউব যে বিভিন্ন ওয়েবসাইটে এই স্বপ্ন নিয়ে ব্যাখ্যা খোঁজার চেষ্টা করে এবং সারাদিন এই স্বপ্ন নিয়েই পড়ে থাকে। তো আসলে এগুলো একটা ভুল ভ্রান্তি। যেমন আরও আছে যে অনেক মানুষ কাক ডাকলে ভয় করে, কোনো অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে ভয় করে, বা তারপর আপনার পেঁচু ডাকলে ভয় করে, বিড়াল কান্না করলে ভয় করে। তো আসলে এগুলো সব আপনার একটা ডিসঅর্ডারের জন্য, এগুলো স্বাভাবিক মানুষ কোনো সব ভয় ভীতি কাজ করে না। তো এগুলো একটা ডিসঅর্ডার, অ্যাংজাইটি বা প্যানিক ডিসঅর্ডারের জন্য এসব সমস্যাগুলো হয়। এগুলো আপনাকে মনে রাখতে হবে যে এগুলো থেকে কোনো কিছু হয় না, স্বপ্ন থেকে কখনো বাস্তব কিছু হয় না, কাক ডাকলে কোনো ক্ষতি হয় না, কুকুর কান্না করলে বড় বিপদ হবে না। এগুলো সব আপনার একটা ভুল ভ্রান্তি, যেগুলো আপনি নিজেকে বিশ্বাস করাতে পারবেন না এবং বিশ্বাস করবেন না আপনার ব্রেন। তো আপনাকে এটার জন্য প্লিজ কারো হেল্প নিতেই হবে। আপনি একটা কাউন্সিলর বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকে হেল্প নেন, খুব তাড়াতাড়ি এই সমস্যাগুলো থেকে রিকভার হতে পারবেন। অযথাই কষ্ট না পেয়ে আপনার প্লিজ কারো কাছাকাছি অনুরোধ করে বলবো, কারো কাছ থেকে প্লিজ হেল্প নেন, হয়তো কোনো কাউন্সিলরের কাছ থেকে বা মনোরোগ বিশেষজ্ঞের কাছ থেকে বা যারা এই সমস্যা থেকে রিকভার হয়েছে তাদের কাছ থেকেও নিতে পারেন। আমার কাছ থেকে প্রতিনিয়ত অনেক মানুষ কাউন্সিলিং নেয়, প্রতিনিয়ত আমি 6টা 7টা করে কাউন্সিলিং করাই বা বেশি করাই না। তো আমি দেখছি যে এই সমস্যাগুলো থেকে রিকভার হওয়ার জন্য মানুষকে বেশি দিন সময় লাগে না। যদি ভালো মতো ঠিক মতো একটা কাউন্সিলিংয়ে বোঝানো যায় এই সমস্যাগুলো থেকে কীভাবে রিকভার হওয়া যায় বা এই সমস্যাগুলোর সাথে কীভাবে যুক্তি দিয়ে চলতে হয় বা কী কী পদক্ষেপ নিতে হয় বা নিজের চিন্তাভাবনাগুলো কীভাবে পরিবর্তন করতে হয়, আর এগুলো একটা ভালোভাবে বুঝালে বা এই সমস্যাগুলো সম্পর্কে একটি ধারণা দিলে রোগী খুব তাড়াতাড়ি ধীরে ধীরে এই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসে এবং স্বাভাবিক নর্মাল জীবনে ফিরে আসতে পারে। তো প্লিজ সকলে অনুরোধ করবো, যারা এই সমস্যায় ফেসে আসেন অযথা কষ্ট না পেয়ে আপনারা কারো কাছ থেকে হেল্প নিন। হেল্প নিলে এগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, নিজে নিজে কখনো হবে না। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সকলকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের এই সমস্যা থেকে রিকভার হওয়ার জন্য নতুন নতুন কিছু আপনাদের কাছে আপডেট দিতে পারি। এবং প্লিজ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।